এই যে এত সেজে গুজে পটের বিবি সেজে বেরাচ্ছি, এটা আমার কিছুক্ষণের জন্য। তারপর লাস্ট ফিনিশিং যখন আমি রাতে ফিরি তো আসল রূপটা দেখাবো। আর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিলো আর আমার একটা ব্রাইডাল বুকিংও ছিল, রিলস অলরেডি দেখে নিয়েছো। ভিডিওটা লেট আপলোড করছি, কিন্তু আমার সারা দিনের ঘটনাটা দেখো, এই বৃষ্টিতে আমরা পাগল বন্ধুরা মিলে কি করেছি।
আজকে বৃষ্টি সারাদিন, কেউ বাড়ি দিয়ে বেরাতে পারছে না, কিন্তু আমাদের বন্ধুত্বের জোর দেখো।
ইয়েস।
মানে গাড়ি নেই, আমরা টোটো করে বেরিয়েছি।
বন্ধু,
সহদেব টোটো ভাড়া দেয়, ওই টোটো নিয়ে আমরা যাচ্ছি তালডাঙ্গায়।
চার্জ নেই, আমরা ফিরবো কি করে জানি না।
চার্জ নেই, ব্যাক করার হয়তো চার্জও নেই, ঠেলে ফিরতে হবে। কিন্তু কেন বেরিয়েছি নিজেরাও জানি না, এই বৃষ্টিতে ভিজে।
চুলকানি
মানে এত বৃষ্টি যে টোটোর ভেতরে ছাতা ধরতে হচ্ছে, তাও আমরা যাব। বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি সেটা বলছি।
চুলকানি ভাই, চুলকানি।
তারপর আমরা কার বাড়ি এসেছি শুধু দেখো,
পূজা একটু একটু অভদ্র।
তোকে দেখাইনি।
আমাকেও
তারপর আবার ডিমান্ড কি, ভিজে গেছি সবাই নাইটি। সীমা দেখো, একজন আমাদের বান্ধবীদের মধ্যে আছে এমন মোটা যে তিনজন হয়ে গেছে ওর নাইটি, আর ওকে হচ্ছে কি নাইটির সেলাই খুলতে হচ্ছে, তারপরে ও নাকি পরবে। কে মোটা সেটা পরে দেখাচ্ছি, যে নাইটিটা পরবে আমি তাকে পরে দেখাচ্ছি। একটা টিস্যু তিন ভাগ করে আমরা মুখ মুছছি, কি আছে মুখে জানি না। আমরা কোথায় এসেছি? ওর দ্বিতীয় বউয়ের বাড়িতে এসেছি।
এই রে,
মানে টোটো চালিয়ে পম্পার বাড়ি আসতেই হবে ওকে। তারপর দেখো আমাদের টিফিন, এটা এক থালা নিয়ে বসছে।
এই তো চামচ, মানে অনেকক্ষণ ধরে খাবো,
কি করবি?
অনেক খাবো। পম্পার বাড়ি খাওয়ার কথা, সেই পম্পার রান্না।
সে রান্না পম্পার, ওই দেখো প্যাকেট পড়ে রয়েছে, কার রান্না?
हमारे पास सब जानते ही हो, फाइनली नहीं जाते हो, आपके साथ नहीं जाएंगे। हाँ,
এবার বলছে আপনারা নিজেদের মতন করে নিন।
তারপর কেমন,
और 10 दिन से आप ये जाएगा वो जाएगा वो जाएगा,
একটা মানুষ
তারপর
আর আমি হলে চুপ হয়ে যেতাম এরকম।
कहीं नहीं जाता है।
उसके बाद क्या करेंगे, उसके बाद क्या करना है, ए उसके बाद क्या करना है।
অ্যাকচুয়ালি এত দূর থেকে আসার মেন কারণ হচ্ছে আমরা সবাই মিলে আবার একটা ফ্রেন্ডশিপ ট্যুর করছি, যেটার ভিডিও তোমরা আশা করি খুব তাড়াতাড়ি দেখতে পাবে।